আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আপনি জানতে পারবেন এবং শিখতে পারবেন কিভাবে আপনারা একদম ফ্রিতে blogger প্ল্যাটফর্মে মুভি ডাউনলোডিং একটি ব্লগ ওয়েবসাইট আপনারা তৈরি করবেন। সেম এই ব্লগ ওয়েবসাইটটি আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো একদম ফ্রিতে। অনেকেই, আমি যখন অ্যাডস্টেরা অ্যাড নেটওয়ার্ক থেকে আর্নিং কিটের প্রথম ভিডিও দিয়ে থাকি তখন অনেকেই রিকোয়েস্ট করেছিলেন যে আমাদের ডোমেইন হোস্টিং কিনে পেইডের মাধ্যমে ওয়েবসাইট তৈরি করা সম্ভব না, সেক্ষেত্রে আমরা ফ্রিতে কিভাবে অ্যাডস্টেরা অ্যাড নেটওয়ার্ক থেকে প্রতি মাসে $100 থেকে $300 পর্যন্ত আয় করব সেই সম্পর্কেও ভিডিও দিতে। তো আপনাদেরকে আমি কথা দিয়েছিলাম যে একদম শূন্য হয়ে থাকলে আপনারা কিভাবে অ্যাডস্টেরা অ্যাড নেটওয়ার্ক থেকে যতগুলি এই মাধ্যম রয়েছে অ্যাডস্টেরা অ্যাড নেটওয়ার্ক থেকে আর্নিংকৃত প্রত্যেকটি মাধ্যমের ভিডিও এই প্লেলিস্টে আপনারা পেয়ে যাবেন। তো আপনারা ভিডিওগুলিও দেখছেন এবং অনেকেই রিকোয়েস্ট করছেন ফ্রিতে কিভাবে মুভি ডাউনলোডিং ব্লগ ওয়েবসাইট এইরকম সেম একটি ওয়েবসাইট তৈরি করে অ্যাডস্টেরার অ্যাড নেটওয়ার্ক যুক্ত করে সেখান থেকে অনায়াসেই প্রতি মাসে $100 থেকে $300 পর্যন্ত আয় করবেন সে সম্পর্কে ভিডিও দিতে। তো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিও, আপনারা যদি ভিডিওটি স্কিপ না করে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আমি আপনাদেরকে blogger প্ল্যাটফর্মে এই মুভি ডাউনলোডিং এই সেম একটি ব্লগ ওয়েবসাইট আপনাদেরকে তৈরি করে দেখাবো এবং পাশাপাশি এখানে কিভাবে অ্যাডস্টেরা অ্যাড নেটওয়ার্ক আপনারা সঠিকভাবে যুক্ত করবেন এবং কিভাবে এখান থেকে আপনারা আয় করবেন A to Z এই বিষয়গুলি আলোচনা করব। Alright, movie downloading free blog website তৈরি করার জন্য ফার্স্টে আপনি গুগলে চলে যাবেন। যাওয়ার পর blogger লিখে সার্চ করলে আপনার সামনে blogger এর অফিসিয়াল ওয়েবসাইট তৈরি করার এই ওয়েবসাইটটি চলে আসবে। এই ওয়েবসাইটটি জাস্ট আপনারা ওপেন করে নেবেন। ওপেন করে নিলে আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা ব্লগ ওয়েবসাইট তৈরি করার জন্য ক্রিয়েট your blog এই অপশনটির উপরে জাস্ট আপনারা ক্লিক করে দিবেন। অলরাইট, ক্লিক করে দিলে আপনার একটি জিমেইল অ্যাকাউন্ট প্রয়োজন হবে। জিমেইল অ্যাকাউন্টটি জাস্ট এখান থেকে আপনারা সিলেক্ট করে ভেরিফাই করে নেবেন। অলরাইট, তো আপনার ইমেইল ভেরিফাই হয়ে গেলে এখান থেকে ফার্স্টে আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে, choice a name for your blog. এখান থেকে আপনাকে একটি ব্লগের নাম দিতে হবে। তো আমি এখান থেকে মুভি লিখে দিচ্ছি। দেন এখান থেকে জাস্ট নেক্সট অপশনের উপরে ক্লিক করে দিবেন। এরপর এখানে আপনাকে অ্যাড্রেস দিতে হবে। তো আমি জাস্ট এখান থেকে একটি অ্যাড্রেস দিয়ে দিচ্ছি যেটি আমাদের ব্লগ ওয়েবসাইটের ইউআরএল হবে। তো এটি অ্যাভেলেবেল থাকতে হবে। অলরাইট, তো আমি এখান থেকে জাস্ট আমার ব্লগ ওয়েবসাইটের যে ইউআরএলটি ফ্রিতে তৈরি হবে সেই ইউআরএল নাম দিয়ে দিচ্ছি। আপনি আপনার নামটি এখানে বসিয়ে দিবেন। আমি মুভি ডাউনলোডিং 123 দিয়ে দিচ্ছি। দেন এখান থেকে নিচে থেকে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখানে ডিসপ্লে নেম দিতে হবে। তো আমি এখান থেকে জাস্ট মুভি দিয়ে দিচ্ছি, আপনি আপনার পছন্দের নামটি দিয়ে দিবেন, পরবর্তীতেও এগুলি পরিবর্তন করা যাবে। নিচে থেকে নেক্সট অপশনের উপরে জাস্ট ক্লিক করে দিবেন। অনেকেই জানেন ব্লগারে কিভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হয়, কিভাবে ওয়েবসাইট ক্রিয়েট করতে হয়। অলরাইট, তো আমাদের blogger এই প্ল্যাটফর্মে আমাদের ওয়েবসাইট তৈরি করার কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা এখানে থিম আপলোড করতে হবে। তো আমরা যদি এখন ভিউ ব্লগ করি, এখান থেকে ভিউ ব্লগ করলে আমরা যে ব্লগ ওয়েবসাইটটি তৈরি করলাম, এই যে দেখুন এখানে ব্লগ ওয়েবসাইটের আমাদের হোম পেজটি কিন্তু লাইভ আকারে চলে এসেছে এবং ইউআরএলটি এখানে যদি দেখেন সেম আমরা যে ইউআরএলটি দিয়েছি সেই ইউআরএলটি কিন্তু গুগলে শো করছে। এখন যে কাউকে এই ইউআরএলটি আপনি যদি শেয়ার করেন, জাস্ট এখান থেকে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার এই ওয়েবসাইটটি কিন্তু তার কাছে ওপেন হয়ে যাবে। তো আমরা শুরুতে আপনাদেরকে বলেছিলাম যে সেম একটি ব্লগারে এরকম মুভি ডাউনলোডিং এরকম সুন্দর একটি ওয়েবসাইট আমরা তৈরি করব। তো এই ওয়েবসাইট তৈরি করার জন্য অবশ্যই এই থিমটি আপনাকে ইনস্টল করে নিতে হবে আপনার blogger প্ল্যাটফর্মে। তো থিম ইনস্টল করার জন্য আপনাকে এই থিমটি প্রয়োজন হবে। তো এই থিমটি আপনারা ডাউনলোড লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। সেই ভিডিও ডেসক্রিপশন থেকে জাস্ট আপনারা সেই থিমটি ডাউনলোড করে নেবেন। অলরাইট, তো থিম ডাউনলোড করা হয়ে গেলে এখানে সেই থিমটি আপনাকে আপলোড করতে হবে। যদি থিমটি আপনার জিপ ফাইল থাকে তাহলে অবশ্যই আনজিপ করে নেবেন। এরপর এখান থেকে এই যে থিম অপশন দেখতে পাচ্ছেন, এই থিম অপশনে আপনারা চলে যাবেন। তো থিম অপশনে যাওয়ার পর এখান থেকে দেখুন কাস্টমাইজেশন এই অপশন রয়েছে। তো এখান থেকে আপনারা ক্লিক করে ফার্স্টে ব্যাকআপ নিয়ে নিতে পারেন, অথবা রিস্টোর এই অপশনের উপরে জাস্ট আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে থিম আপলোড করার ফিচার আপলোড করার এই ফিচারটি চলে আসবে। এখান থেকে এই যে আপলোড অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দিলে আপনার থিম ফাইলটি যেখানে আপনার ডিভাইসে থাকবে সেখান থেকে আপনারা নিয়ে চলে আসবেন। তো আমার এখানে এই যে এই থিম ফাইলটি রয়েছে, এই যে আপনার মূল ফাইল যখনই ওপেন করবেন, ওপেন করলে অনেকগুলি ফাইল দেখতে পাবেন। এখান থেকে যে কাজটি করবেন, এই যে এই ফাইলটি ফ্রি ভার্সন দেখতে পাচ্ছেন মুভিজ, তো এই ফাইলটি এখান থেকে আপনারা সিলেক্ট করে এখানে ওপেন করে দিবেন। তো ওপেন করে দিলে নিচের দিকে দেখুন যে আপনার ফাইলটি কিন্তু এখানে আপলোড হচ্ছে, একটু সময় আপনাকে অপেক্ষা করতে হবে। অলরাইট, থিমটি কিন্তু এখন আপলোড হয়ে গিয়েছে। এখন যদি আমরা ভিউ করে দেখি যে আমাদের বর্তমান ব্লগ ওয়েবসাইটে কি অবস্থা, তো এখান থেকে আমরা ভিউ করে দেখব যে এই blogger প্ল্যাটফর্মে আমাদের থিমটি আপলোড হয়েছে কিনা। অলরাইট, তো দেখুন আমাদের থিমটি কিন্তু সম্পূর্ণভাবে এখানে আপলোড এবং ইনস্টল হয়ে গিয়েছে, কোনো ধরনের ঝামেলার সম্মুখীন হতে হয়নি। এখন আমাদের এই টেমপ্লেটটিতে কাস্টমাইজেশন করতে হবে। যদি আমরা কাস্টমাইজেশন করি, কন্টেন্টগুলি পাবলিশ করি, সেম এইরকম একটি কিন্তু ব্লগারের মুভি ডাউনলোডিং ব্লগ ওয়েবসাইট তৈরি হয়ে যাবে। তো এই কাজটি আমরা করার জন্য আমরা ফার্স্টেই আমাদের blogger যেহেতু আমরা কাজ করব, তো এখান থেকে আমরা কিছু সেটিংস এর কাজ করে নিব, অর্থাৎ এসইও গুলি আমরা অবশ্যই কমপ্লিট করে নেব। তো এটি করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, এই যে সেটিংস অপশন দেখতে পাচ্ছেন, এই সেটিংস অপশনে আপনি চলে যাবেন। তো সেটিংস অপশনে যাওয়ার পর এখান থেকে বেসিক সেটিংস রয়েছে, এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে টাইটেল, আপনি ব্লগ ওয়েবসাইটে যে টাইটেল দিবেন সেই টাইটেলটি এখানে সুন্দরভাবে বসিয়ে দিবেন। অলরাইট, তো আমি টাইটেল দিয়ে দিলাম ট্রাস্টেড মুভি ডাউনলোডিং সাইট। আপনি আপনার পছন্দের সাইটের নামটি এখানে আপনারা দিয়ে দিতে পারবেন। দেন এখান থেকে সেভ দিয়ে দিবেন। নিচে এখানে ডেসক্রিপশন, এটি কিন্তু আপনার ব্লগ ওয়েবসাইটের ডেসক্রিপশন, এটি অবশ্যই 500 শব্দের মধ্যে কিওয়ার্ড রিসার্চ করে সুন্দর একটি ডেসক্রিপশন কিন্তু আপনাকে দিতে হবে। অলরাইট, তো আমি এখানে একটি শর্ট আমার ব্লগ ওয়েবসাইটের বা মুভি ডাউনলোডিং ওয়েবসাইটের ডেসক্রিপশন দিয়ে দিচ্ছি। আপনি আপনার পছন্দের মতো কিওয়ার্ড রিসার্চ করে অবশ্যই জেনারেট করে দিয়ে দিবেন। দেন এরপর নিচে থেকে সেভ অপশনের উপরে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে ব্লগ ল্যাঙ্গুয়েজ ইংলিশ থাকবে, অ্যাডাল্ট কন্টেন্ট এটি যা আছে সেটি থাকবে। এরপর ফেভিকন, আপনারা যদি আপনার ব্লগ ওয়েবসাইটটি যে ওপেন হওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে একটি আইকন শো করছে, তো আপনারা চাইলে এখান থেকে ফেভিকন আইকন কিন্তু পরিবর্তন করে একটি মুভি আইকন দিয়ে দিতে পারবেন। অলরাইট, তো এই ফেভিকন আইকনটি আপনাকে জেনারেট করতে হবে। নর্মালি যে কোনো একটি আইকন কিন্তু এখানে আপনি যুক্ত করতে পারবেন না। তো এই ফেভিকন আইকন যুক্ত করার জন্য ফেভিকন অপশনে ক্লিক করে দিবেন, চয়েস ফাইল এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। আপনার এই ফেভিকন আইকন যেটি জেনারেট করা থাকবে সেটি এখান থেকে জাস্ট আপনি ওপেন করে দিবেন। দেন এরপর নিচে থেকে এখানে সেভ দিয়ে দিবেন। এটি কিন্তু খুবই প্রফেশনালি একটি বিষয়, আপনার এই আইকনটি কিন্তু কিছুক্ষণ পরে এটি পরিবর্তন হয়ে যাবে। তো এই ফেভিকন আইকন সঠিকভাবে আপনারা কিভাবে জেনারেট করবেন সে বিষয়ে এই যে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আছে ফেভিকন আইকন যুক্ত করার নিয়ম, তো আপনারা অবশ্যই এই ফেভিকন আইকন কিভাবে জেনারেট করে এই ভিডিওটি দেখে আপনারা জেনারেট করে নিতে পারবেন। অলরাইট, তো ফেভিকন আইকন যুক্ত করা হয়ে গেলে নিচে থেকে এখানে প্রাইভেসি, এখান থেকে যেটি আপনার ইনেবল থাকবে ডিফল্ট আকারে সেটি রেখে দিবেন। এরপর এখান থেকে ব্লগ অ্যাড্রেস, যে অ্যাড্রেসটি আমরা দিয়েছিলাম, আমরা চাইলে কিন্তু এখান থেকে আমাদের যে ব্লগ ওয়েবসাইটে যে ইউআরএলটি তৈরি হচ্ছে এখান থেকে আপনি চাইলে এই ইউআরএলটিও কিন্তু আরো সুন্দরভাবে সুন্দর একটি নাম দিয়ে আপনারা এখান থেকে জেনারেট করতে পারবেন। এরপর কাস্টম ডোমেইন, তো এই কাস্টম ডোমেইন আসলে পরবর্তীতে প্রয়োজন হতে পারে, যদি আপনার প্রয়োজন মনে হয় যে আপনি একটি কাস্টম ডোমেইন তৈরি করবেন। যেহেতু আমরা blogger এ ব্লগ ওয়েবসাইট তৈরি করছি, আমাদের অ্যাড্রেসের পর .blogspot.com এটি কিন্তু থাকবে। আর আপনি যদি কাস্টম ডোমেইন তৈরি করেন তাহলে এই যে এইরকম sanaul.info directly এই কাস্টম ডোমেইনটি আপনাকে ডোমেইন হোস্টিং কোম্পানি থেকে পারচেস করতে হবে এবং কাস্টম ডোমেইনটি এখান থেকে আপনাকে যুক্ত করতে হবে। তো এই বিষয়ে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, যারা কাস্টম ডোমেইন যুক্ত করে এই মুভি ডাউনলোডিং ব্লগ ওয়েবসাইট তৈরি করতে চান তারা সেই ভিডিওটি দেখে এখান থেকে এই কাস্টম ডোমেইন আপনারা এখানে যুক্ত করে দিবেন। দেন এরপর নিচের দিকে চলে আসবেন, ডিফল্ট আকারে এটি যেভাবে রয়েছে এভাবেই থাকবে। পারমিশন, এখান থেকে আপনি চাইলে আপনার এই blogger ওয়েবসাইটের অ্যাডমিন অথর পারমিশনগুলি এখান থেকে দিয়ে দিতে পারবেন। দেন এরপর নিচে থেকে এখানে দেখুন রিডার এক্সেস একটি অপশন রয়েছে, এটি অবশ্যই পাবলিক আছে কিনা সেটি দেখে নেবেন। দেন এখান থেকে সেভ দিয়ে দিবেন। এরপর নিচের দিকে চলে আসবেন, পোস্ট, অর্থাৎ আপনার হোম পেজে কয়টি পোস্ট আপনি শো করাতে চান। আপনাদেরকে যেমনটি আমি দেখিয়েছিলাম যে এখানে অনেকগুলি পোস্ট কিন্তু রয়েছে, আপনি হোম পেজে কতগুলি পোস্ট দেখাবেন, ডিফল্ট আকারে 60টি থাকবে। আপনি আপনার মতো করে এখান থেকে কোয়ান্টিটি বসিয়ে দিতে পারবেন, যেই কোয়ান্টিটি দিবেন সেটি কিন্তু এখানে শো করবে। দেন এরপর এখান থেকে এটি পোস্ট টেমপ্লেট অপশনাল, এটি তেমন প্রয়োজন নেই। এখান থেকে এই লেজি লোড ইমেজ এটি কিন্তু ইনেবল করে দিবেন, অর্থাৎ খুব দ্রুত যাতে আপনার ইমেজ বা আপনার পেজগুলি ওপেন হয়। এরপর এখান থেকে কমেন্ট সেকশন রয়েছে, এটি পরিবর্তনের প্রয়োজন নেই, জাস্ট আপনার পোস্টে কমেন্টস করার এই সেকশনটি। এরপর ইমেইল, এটিও আপনার কোনো প্রয়োজন নেই। ফরম্যাটিং, এটিও প্রয়োজন নেই। দেন এরপর মেটা টেক, এই যে মেটা টেক ডেসক্রিপশন, এটি কিন্তু আপনার অবশ্যই দরকার হবে। তো এখান থেকে সার্চ ডেসক্রিপশন এই অপশনের উপরে ক্লিক করে দিবেন এবং 100 শব্দের মধ্যে আপনাকে কিন্তু একটি ডেসক্রিপশন দিতে হবে। তো আমি আপাতত এখান থেকে আমরা এই ওয়েবসাইটের যে ডেসক্রিপশন দিয়েছিলাম এই ডেসক্রিপশনটি আমি জাস্ট এখানে মেটা ডেসক্রিপশন হিসেবে ব্যবহার করব। তবে আপনি চেষ্টা করবেন কিওয়ার্ড দিয়ে অবশ্যই আপনারা একটি সুন্দরভাবে মেটা ডেসক্রিপশন তৈরি করে নিতে, তাহলে আপনার ওয়েবসাইটটি কিন্তু গুগলে খুব দ্রুত র্যাঙ্ক হবে। এই মেটা ডেসক্রিপশন যত সুন্দর হবে আপনার কিন্তু এটি কিন্তু গুগলে খুব দ্রুত র্যাঙ্ক হতে সাহায্য করবে। দেন এরপর এখান থেকে সেভ অপশনে ক্লিক করে দিন। এরপর নিচে এখান থেকে এগুলি যা রয়েছে আপাতত এগুলির প্রয়োজন নেই, পরবর্তীতে প্রয়োজন হলে অবশ্যই আপনাদেরকে দেখাবো। এরপর এখান থেকে enable custom robots.txt এটি কিন্তু আপনাকে দিয়ে দিতে হবে, custom robot.txt। তো কাস্টম robot.txt কোথায় থেকে পাবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। অলরাইট, কাস্টম robot.txt ব্লগারে তৈরি করার জন্য গুগলে যে কোনো একটি ট্যাবে আপনি গিয়ে জাস্ট সার্চ করবেন এবং এখানে custom.txt এটি লিখে জেনারেট ফর blogger লিখে আপনারা সার্চ করবেন। আপনাদের সামনে এই ওয়েবসাইট চলে আসবে, এই ওয়েবসাইটটি ওপেন করে নেবেন। এখান থেকে আপনার ওয়েবসাইটের যে ডোমেইন ইউআরএল তৈরি হয়েছে সেই ইউআরএলটি জাস্ট এখানে দিয়ে দিবেন এবং নিচে থেকে জেনারেট দিয়ে দিবেন, আপনার custom.txt এই ফাইলটি তৈরি হয়ে যাবে। এখান থেকে এই যে ইউজার এজেন্ট এই লেখাটি বাদ দিয়ে নিচের অংশটুকু কপি করে নেবেন। দেন এরপর এখান থেকে custom robot.txt এখানে জাস্ট এটি পেস্ট করে দিবেন এবং এখান থেকে সেভ দিয়ে দিবেন। এই বিষয়ে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আছে সঠিকভাবে প্রফেশনাল কাস্টম robot.txt কিভাবে ব্লগারে তৈরি করবেন, আরো অনেক মাধ্যম রয়েছে, সে ভিডিওটি আপনারা দেখে নিতে পারেন।
এরপর এখান থেকে enable custom robot header tag, তো এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে আপনাকে এই ট্যাগগুলি বসিয়ে দিতে হবে। তো ফার্স্টে আমাদের হোম পেজ ট্যাগ, এখান থেকে আপনি জাস্ট প্রথম অপশনটি অল করে দিবেন এবং এখান থেকে সেভ দিয়ে নেবেন। এরপর নিচে এখান দেখুন এই অপশনটিতে সার্চ পেজ ট্যাগ, এখান থেকে আপনি কে যে কাজটি করতে হবে ফার্স্টে এই অপশনটি অন করে দিবেন এবং এই অপশনটি অন করে দিবেন, দেন এখান থেকে সেভ দিয়ে দিবেন। এরপর এখান থেকে আপনারা এই যে পোস্ট অ্যান্ড পেজ ট্যাগ, এখান থেকেও সেম করে দিবেন, এই অল দিয়ে দিবেন এবং এখান থেকে এই অপশনটি অন করে জাস্ট সেভ দিয়ে দিবেন। তো এই কাজটি অবশ্যই আপনারা করে নেবেন, সেক্ষেত্রে আপনার পোস্টগুলি গুগলে ইন্ডেক্স হতে সাহায্য করবে। এরপর গুগল সার্চ কনসোল, অবশ্যই আপনার চাইলে গুগল সার্চ কনসোলটি আপনারা অ্যাক্টিভ করে নেবেন। আমার ইউটিউব চ্যানেলে ব্লগারের জন্য গুগল সার্চ কনসোল কিভাবে ওয়েবসাইটে যুক্ত করবেন সে বিষয়ে ভিডিও আছে। এরপরেও যদি আপনাদের কোনো অসুবিধা হয় তাহলে ভিডিও কমেন্টসে জানাবেন, পরবর্তীতে আমি একটি শর্ট ভিডিও দিয়ে দিব, সেটি দেখে সঠিক নিয়মে আপনার ব্লগ ওয়েবসাইট, আপনার এই মুভি ডাউনলোডিং এই blogger ওয়েবসাইটটি আপনারা গুগল সার্চ কনসোলে অ্যাক্টিভ করে নেবেন। দেন এরপর মনিটাইজেশন, এটা আপাতত আমাদের প্রয়োজন নেই যেহেতু আমরা আবেদন করছি না। নিচে থেকে আর এই সকল ইনফরমেশনের কোনো প্রয়োজন নেই। আপনি চাইলে জেনারেল অপশন থেকে এডিট প্রোফাইল থেকে আপনার যে নাম, জিমেইল আইডি টাইডি আছে বা প্রোফাইল আছে, এই যে ভিউ প্রোফাইল দিলে আপনার প্রোফাইল এখান থেকে দেখতে পাবেন। এই যে আপনার প্রোফাইলটি এরকম ডিফল্ট আকারে থাকবে, এখান থেকে এডিট প্রোফাইল থেকে আপনার প্রোফাইলটিও আপনারা সুন্দরভাবে তৈরি করে নিতে পারবেন। তো এটি হচ্ছে প্রয়োজনীয় একটি বিষয়। তো এই সেটিংসগুলি অবশ্যই এই ব্লগারে মুভি ডাউনলোডিং ওয়েবসাইট তৈরি করার পূর্বে আপনারা অবশ্যই কমপ্লিট করে নেবেন। অলরাইট, তো আমাদের সাইটের ইন্টারনাল যে এসইও, সেই এসইও গুলি কিন্তু আমরা এই সেটিংস অপশন থেকে করে ফেলেছি। এখন সাইটে আমাদের পোস্ট করতে হবে এবং সাইটে পোস্ট করার পর সেই পোস্টগুলি কিন্তু আমাদের এই সাইটের যে হোম পেজ থেকে শুরু করে পোস্টের মধ্যে যে ডিজাইনগুলি আছে, কাস্টমাইজেশন, এগুলি করতে হবে। তো আমরা একটি পোস্ট করে নিব। পোস্ট করার জন্য এই যে পোস্ট সেকশনে চলে আসবেন, এখান থেকে এই যে নিউ পোস্ট এই অপশনটিতে ক্লিক করে দিবেন এবং আপনার যে পোস্ট রয়েছে সেই পোস্টটি এখানে নিয়ে চলে আসবেন। তো আপনারা যে কোনোভাবে পোস্ট করতে পারবেন, কোনো অসুবিধা নেই। আমি জাস্ট আপনাদেরকে সিস্টেমটি দেখিয়ে দিচ্ছি। এখানে এই যে টাইটেলের ঘর এখানে দিয়ে দিবেন। তো আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য এই পোস্টটি করছি, কপি একটি পোস্ট, এখানে ইমেজ যুক্ত করা রয়েছে। এরপর এখান থেকে লেভেলের অ্যাকচুয়ালি কাজ কি, এটি হচ্ছে আমাদের কিন্তু ক্যাটাগরি। তো এখান থেকে ধরুন আমরা এই ক্যাটাগরিতে দিব যেটা হিন্দি মুভি। তো আমি এখান থেকে ক্যাটাগরিটি দিয়ে দিচ্ছি হিন্দি মুভি। এরপর নিচে থেকে পাবলিশিং ডেট এটি থাকবে। এরপর পারমালিঙ্ক, এটি আপনারা এই যে কাস্টমাইজেশন এই অপশন থেকে আপনার মুভির যে নাম বা কিওয়ার্ড থাকবে সেই কিওয়ার্ডটি কাস্টমাইজেশনে এখান থেকে সিলেক্ট করে এটি আপনারা দিয়ে দিবেন। তাহলে অবশ্যই আপনার এই ব্লগ পোস্টের যেটি আমরা পারমালিঙ্ক বলে থাকি এটি কিন্তু এভাবে তৈরি হয়ে যাবে। এরপর নিচে থেকে লোকেশন এটি দরকার নেই, সার্চ ডেসক্রিপশন, এখানেও আপনি যে কাজটি করবেন আপনার কিওয়ার্ডটি এখানে দিয়ে দিবেন এরপর অপশনাল, এগুলির প্রয়োজন নেই, এখান থেকে উপরে থেকে জাস্ট আপনারা পাবলিশ করে এখান থেকে কনফার্ম করে দিবেন, তাহলে কিন্তু আপনার সাইটে পোস্ট কমপ্লিট হয়ে যাবে। এখন আমরা সাইটটি যদি রিলোড দিয়ে দেখি তাহলে একটি পোস্ট করেছি, সেই পোস্টটি কেমন দেখাচ্ছে আমরা দেখতে পাবো। নিচের দিকে আসলে লেটেস্ট মুভি, এই যে এখানে দেখুন আমাদের পোস্টটি কিন্তু চলে এসেছে। এখান থেকে আমাদের পোস্টের সকল ডিটেলস থাকবে। তো এইরকম ভাবে আপনাকে ব্লগারে ওয়েবসাইট তৈরি করে এই মুভি সম্পর্কিত ডেসক্রিপশন, কিছু ইমেজ যুক্ত করে একটি ডাউনলোড লিংক আপনাকে দিয়ে দিতে হবে। তো আপনারা যদি চান যে আপনারা এই মুভি ডাউনলোডিং এই ব্লগ ওয়েবসাইট আপনারা এরকম ভাবে তৈরি করবেন এবং সেখান থেকে প্রচুর পরিমাণে ভিজিটর নিয়ে আসবেন, তাহলে আমি পরবর্তী ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনারা এই মুভি ডাউনলোডিং ওয়েবসাইট ফ্রিতে পাবেন, কোথায় এই লিঙ্কগুলি পাবেন এবং কিভাবে আপনারা পোস্ট করে এইরকম ডিজাইনের একটি blogger ওয়েবসাইট আপনারা তৈরি করবেন এবং এই ওয়েবসাইটটি কিভাবে প্রচুর পরিমাণে ট্রাফিক ফেসবুক থেকে শুরু করে বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে ফ্রিতে মার্কেটিং করে আপনারা নিয়ে আসবেন এবং অ্যাডস্টেরা অ্যাড যুক্ত করে অ্যাড বসিয়ে আপনারা লাইভ আর্নিং করবেন। আপনারা অবশ্যই ভিডিওতে কমেন্টসে জানিয়ে দিবেন, তাহলে পরবর্তী পর্বের ভিডিওতে এই বিষয়ে আপনাদেরকে কমপ্লিট একটি সিরিজ দেখিয়ে দিব, সম্পূর্ণভাবে এরকম ব্লগ ওয়েবসাইট তৈরি করব। তো ভিডিওটি বড় হচ্ছে, এজন্য আমি যে কাজটি করব, আমার যে ব্লগ ওয়েবসাইটটি আমি তৈরি করছি এই ব্লগ ওয়েবসাইটটি সম্পূর্ণভাবে আমি কিছু পোস্ট করে দেন আপনাদের কাছে আসব এবং পোস্ট কমপ্লিট হয়ে গেলে এই লেআউট থেকে আমরা ডিজাইনের কাজ করব এবং আমরা এখান থেকে ছোট ছোট যে কাস্টমাইজেশন করে সেম ভাবে আপনাদেরকে দেখালাম এরকম একটি মুভি ডাউনলোডিং ওয়েবসাইট আমরা ডিজাইন করব বা কাজ করব। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি আপনারা ইন্টারেস্টেড হয়ে থাকেন ফ্রিতে মুভি ডাউনলোডিং ওয়েবসাইট ব্লগারে তৈরি করে আপনারাও অ্যাডস্টেরার মতো অ্যাড নেটওয়ার্ক যুক্ত করে অনায়াসে প্রতি মাসে $100 থেকে $300 পর্যন্ত আয় করবেন সে সম্পর্কে জানতে চেয়ে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওতে কমেন্টস করে আপনারা জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।